আল্লাহ কখনো ব্যর্থ হতে দেন না। তুমি যতই কষ্টে থাকো, মনে রেখো আল্লাহ তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। পৃথিবীর কেউ যখন তোমার পাশে না থাকে, তখন আল্লাহ বলেন, আমি তো তোমারই সাথে আছি। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে হার জিত বলে তোমার জীবনে কিছু থাকবে না। কারণ যার রব আল্লাহ, সে কখনো একা নয়, সে কখনো ব্যর্থ না। এজন্য নিজেকে চিনো, তুমি কে, তোমার গুরুত্ব কি। তুমি মহান রব্বুল আলামিনের বান্দা, তোমার একজন সর্বশ্রেষ্ঠ মালিক রয়েছেন। কিসের ভয় তোমার? এগিয়ে যাও তোমার রবের উপর ভরসা করে। সফলতা একদিন তোমার কাছে ধরা দিবেই, যে কোনো কাজে সফলতা আসবে। ভরসা একমাত্র আল্লাহর উপর করো। ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ পর্যন্ত ভয়েস অফ সাখাওয়াত টিমের সাথে আমি মোহাম্মদ সাখাওয়াত হুসাইন ছিলাম। আসসালামু আলাইকুম।